Hello everyone, welcome back to my channel Raiijaan Creation. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হোলির সেকেন্ড দিন, আমরা ছিলাম গ্রামের বাড়িতে। সকাল সকাল চলে এসেছি আবার বড়টে। ভাবছি এবার সেকেন্ড দিনের হোলিটা এখানে খেলবো। তো আমরা <clears throat> সকালে ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, পাশে একটা অনুষ্ঠান ছিল সেখান থেকে।
হোলির জন্য এই ড্রেসটা পরলাম, এটা এবার নষ্ট হয়ে গেলো, ফেলে দেবো, আর কোনো কিছু করার নেই। আর কুর্তি খুঁজে পাচ্ছিলাম না, সবগুলো ভালো কুর্তি, ওগুলো করে খেলা যাবে না, আজকে রং হচ্ছে হোলি আবির না। যাই হোক, এখন আমি বেরিয়ে যাচ্ছি, আর উজান অলরেডি চলে গেছে। ভাবছি জাস্ট তেল টেল মেখে ভালো করে তারপরে বেরোবো খেলতে। আর টুকুও বাইরে, ওকে রেডি করে দিয়েছি, ওকে তো কেউ বেশি দেবে না, না মা আছে ওকে পাহারা দেওয়ার জন্য। আর উজান চলে গেছে, ওকে তো মনে হয় ভূত করে দিয়েছে। আমি গিয়ে তারপর ভিডিওটা নিচ্ছি। আর আমি দেখো পুরো স্নান করে নিয়েছি তেলে, ভাবছি কি আগে থেকে আবিরটা লাগিয়ে যায়, তাহলে যে যে রং দেবে উপর দিয়ে যাবে, আবিরটা নিচে থাকবে, তো ঘষা দিলেই সহজে উঠে যাবে। পুরো তেল লাগিয়েছি ভালো করে, হ্যাঁ কানটা ভালো করে লাগিয়ে, নাহলে এই রং ওঠাতে আমার স্কিনে খুব প্রবলেম হয়ে যায়। আমার স্কিনে রং থাকেই, একদম খুব বাজে অবস্থা হয়। এই হচ্ছে আমার গপু, গপু হোলি খেলে সবার সাথে হোলি খেলেছে, আমিও একটু লাগিয়ে দিই গপুকে। এই আর একজন আমার মিষ্টি গোপাল। চলো রেডি হয়ে গেছি আজকে হোলির জন্য। আগে উজানকে দিয়ে আসি। বেশি যখন বললি যে লাগাবো না, তাহলে তো একটু ভূত করে দিতে ইচ্ছা করতেছে। নে অল্প একটুই লাগাইলাম। হ্যাঁ সুন্দর দেখা যাচ্ছে। ধিনতা না ধিনতা না হয়ে গেছে। আমার তো বেলুনগুলো ফোলানো হয়নি এখনো, দেখি ওইদিকে গিয়ে।
হোলি খেলা শুরুতেই আগে গপুকে, তারপরে বাবাকে, মাকে, দাদাদের সবাইকে আগে পায়ে আবির দিয়ে আমি হোলিটা খেলা শুরু করেছি। আর আমার এক হাতে ফোন, এক হাতেই রং, তো আমি ভালো করে ভিডিও করতে পারিনি। আর এই পাশে আমি যখন এইদিকে এসে দেখছি বেবি দি ওরাও চলে এসছে। টুকুকে দেখো না, সে যে ভূত হয়ে আছে, বদমাশ মেয়েটা। আমিও একটু রং লাগিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমার জামাইবাবু, জামাইবাবুকেও পায়ে দিয়েছি, সেটা ক্লিপার নেওয়া হয়নি, তো আমি আবার রঙও দিয়েছি। তো দাদাকেও দিয়ে দিলাম। এদিকে বৌদিরা আছে, বললাম না এক হাতে ফোন আর এক হাতে মানে রং, তো মানে আমি সেভাবে ভিডিওটা করতে পারিনি। বাট আমি সবাইকে ওই পায়েই প্রথমে রং দিয়েছি। আর আমি কালো রং একদম পছন্দ করি না, বা রং যেটা হয় আমি সবাইকে আবিরই দিয়েছি। আমি আমি কোনো দিনও মানে রং দিই না হাত দিয়ে, আমার ভালো লাগে না, এমনিতেও ভালো লাগে না। এবার যারা দেয় তারা তো আর শোনে না, জোর করে দিয়ে দেয়। তো এই অবস্থা, একটু পরে আমার অবস্থা দেখাচ্ছে। এই দেখো আমাকে পুরো থেবড়ে দিয়েছে রং দিয়ে। তার আমি ওই যে তেলটা মেখে এসেছিলাম না, ওইটাই আমার একটু যা মানে কাজে দিয়েছে। আর সবাই বলছে এ একে রং দিয়ে কী হবে, এ তো উঠেই যাবে, এত তেল লাগিয়েছে। আর তাও আমি বলছি তা তো কি লাগাবো না, তার স্কিনটা খারাপ হতে দেবো। আর এদিকে বেবি দি বাচ্চাগুলোর জন্য কোল্ড ড্রিঙ্কস আর চকলেট এনেছিল, যদিও বা কোল্ড ড্রিঙ্কসটা ভালো না, কোকা কোলাটা একদমই ভালো না, তাও টুকুকে একটু দিয়ে আমি শেষ করে দিয়েছিলাম। আমি নিজে খেয়ে নিয়েছিলাম, আমার ভালো লাগে না, তাও আমি খেয়ে নিয়েছিলাম একটু, কারণ তখন গরম লাগছিল, সামনে পেয়েছিলাম, খেয়েও নিয়েছিলাম। তো সেখানে সব বাচ্চাগুলো এখানে আছে, আর আমি টুকুকে বলছি, মামি সবাইকে রং লাগিয়ে দাও। তো দেখো সবাইকে একটা একটা আঙুল দিয়ে কি সুন্দর করে রং লাগাচ্ছে। আর বাবু বলছে কি আমাকেও রং লাগাও, আমাকেও রং লাগাও। দেখো কি সুন্দর করে রং খেলছে ওরা। আমার ওদের মানে টুকুর হোলি খেলা দেখে আমার এত ভালো লেগেছে কি বলবো।
হ্যাপি দিওয়ালি না হ্যাপি হোলি। মামা এটা রাখি দি, বাবা এটা বোতলে মুখি লাগাও, এটা রাখি দি, পরে খাবা, পরে, এখনই খাবা?
তারপরে আমি বলছি কি যে সবাইকে হ্যাপি হোলি বলো, তা হ্যাপি হোলিও বলেছিল।
হোলি খেলছে।
এখানে আমি বলছি কি চলো সবাই মিলে ফটো তুলি। এই বৌদির মুখটা দেখো, দেখো কেমন দেখা যাচ্ছে, ইস ভগবান, একদম ইউনিক, আলাদাই রকম কি যে লাগিয়েছে। আর পরে আমরা একটু শুরু করলাম ডান্স।
আমার মুখটা ভালো লাগছিল, পুষাইলো না, আবার একটু উপর দিয়ে কালা দিয়ে দিল।
Fala pessoal, e aí, como é que vocês estão? Quem fala é o X, trazendo pra vocês mais um vídeo aí de Bypass Emulator. Faz um tempo.
গেছে কোথায় রে? নাচো নাচো নাচো, কি অবস্থা! লাল লাল কালারিং। এমা দেখা যায় না কেন? দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
সবুজ মাঝখানে দিয়ে দাও।
<laughs> কালো রং দাও, ও বৌদি, ওকে কালো রং দাও, ওকে ভালো দেখা যাচ্ছে, আমাদেরকে খারাপ দেখা যাচ্ছে। শেষ শেষ, এই লোকটাকে চিনে রাখো, একেবারে চিনতে পারবে না কেউ। ওই বাচ্চাটাকে ওকে নামাও, ওকে নামাও, ওকে নামাও। ঋতুকে মেরে যাও না সেখানে। শুয়োর, লাল শুয়োর।
এইবার যখন মামন্দি এলো, মামন্দির অবস্থাটা জাস্ট দেখো। আমার তখন সৌম্য এসেছে বলে আমাকে একটা ভিডিও করে দিয়েছে, আর আমার অবস্থাও দেখো, মানে আমার রঙের জায়গা নেই, তারপরে রং দিয়েই যাচ্ছে সবাই। দেখো দেখো অভিক আমাকে রং দিচ্ছে, আমি বলছি আরে আমার মুখে তো জায়গাই নেই, তুই রংটা দিবি কোথায়? আর মামন্দির মুখটা জাস্ট এখন দেখবা, হ্যাঁ এই দেখো, কি বলবো, এত হাসি পাচ্ছিলো, আমাকেও দেখতে হাসি পাচ্ছিলো, বাট আমি ওদেরকে দেখে আর বেশি। আর এই ছেলেগুলো হিন্দু, রাস্তা দিয়ে যাচ্ছিলো, তা দাদা বললো যে আজকে হোলির দিন যারা যারা যাচ্ছে সবাইকেই রং দেওয়া উচিত। তো আমরা, আমি দিইনি, বৌদিরা রং দিয়ে হ্যাপি হোলি উইশ করলো। যাই হোক, আর ছোটো বৌদির মুখটা না আবিরই ছিল, শুধু রং ছিল না, তাই রং দিচ্ছে। আর অভি, অভির মাকে রং দিচ্ছে, তা বলে কি এই তুই আমার ছেলে, তুই আমাকে রং দিস কেন? বলছে কী হয়েছে রং দিলে? তারপরে আমরা পুরো ধুমধাম নাচ করলাম।
হ্যাপি হোলি। হ্যাঁ একটা হাসি দাও, হাসি দাও। ও জানো এটা সত্যি ভাঙেন নাকি ওই যে ই লাউ পাতার জিলাপি?
হ্যাঁ দাও না, ভাঙা ভাঙে ভাঙে।
খাইছে গেছে এবার, তাও অল্প অল্প লাগছে তাই না? ভাঙের জিলাপি নাও, আর ওই যে ই বানাতে ভাঙের বড়া বানাতে বললো। ওই যে এটা হচ্ছে কমলা।
এগুলো দোকান থেকে দূর একটা খাই
খাইলে আমি ভাত খাই।
ধরাই করে ধরো, দেখো কি বলে, বলে ভাঙে জিলাপি খাইছি। যাও ঝাড়ু দিয়ে দাঁড়ায় আছে
দেখছি বাচ্চাগুলো এসে এখানে কাদা বানানোর চেষ্টা করছে জল টল দিয়ে, বাট এখানে না হালকা পাথর পাথর আছে, তো বৌদি বলছে যে পাথরগুলো সরিয়ে নে। আর এখানে জলগুলো ছিল, এতক্ষণ উজান ছিল না, উজান একটু লেট করে এসছে যেন ওই কালো রং দেবে বলে। তো এখন এসে ও সবাইকে রং টং দিচ্ছে, ততক্ষণে প্রায় মানে সবাই ক্লান্ত হয়ে বসে পড়েছে আমরা ডান্স টান্স করে। তারপর আমরা পরে আরও ডান্স করেছিলাম উজান আসার পরে, আমরা অনেক ভিডিওস করেছিলাম।
ভাঙ পাতা ছাড়া তো এমনি পাওয়াই যায়, কেমন দিকে দেখা
আমার ফোনে মেমোরি ছিল না, আমি করতেও পারিনি, আর আমি এই ভিডিওতে লাগাতেও পারিনি সেই ভিডিওগুলো।
সেই সেই একটু সবুজ দাও।
যাই হোক, পরেও মজা হয়েছিল। রাহুলদার জন্য অনেক শর্টস বানিয়েছিলাম, রাহুলদার শর্টসগুলো আমার শর্টসে আছে। আর সবার পায়ে রং দিয়ে সবাইকে হোলি উইশ করছিল উজান। তারপরে তারপর অনেকক্ষণ পরেই ও স্নান করেছিল, কিন্তু আমি তার একটু পরেই স্নান করেছিলাম। টুকু ভীষণ বিরক্ত করছিল, টুকু বারবার আমাদের সাথে এসে রাস্তায় ডান্স করছিল। মানে ও এইটুকু মানুষ, কি বলবো, ওর ডান্সটা মনে হয় ভিডিওতে নেই। ও অনেক ডান্স করেছে, অনেক সুন্দর করে ডান্স করেছে। মানে আমরা যেভাবে নাচ করছি ও রাস্তায় ওইভাবেই ডান্স করছে।
আমি হিরোইন, তুই যা পারো।
এটা একটু মিক্স করে দিলাম।
দাঁড়াও না, দাঁড়াও, দাও না, দাও দাও না, কালা করে দাও একদম।
মেয়েটা হ্যান্ডসাম হয়ে গেছে অনেক এই চুলগুলোর জন্য।
পছন্দের কি কালার?
পার্পল।
পার্পেলটাই আর কালো দেখা যায়, আর টুকু বলে পেপল। লাগাও।
তোমারটা কি রং?
ওর মা আবার বলে কি দে ভালো করে রং লাগাই দিই তারপরে ফটো তুলি।
আর এদিকে দেখো একজন, মানে একজন মানে কি, এরা সব কটা ভূত হয়ে গেছে একদম, কখন থেকে যে জলে ভিজছে তার কোনো ঠিক ঠিকানাই নেই। এদিকে জেঠি এসছে, জেঠিকেও পায়ে দিল আবির, উজান তো সবার লাস্টের দিকে এসছে, এর জন্য পরে দিল। আর সবাইকে দিয়ে প্রণাম টনাম করলো, সবাইকে পায়ে দিয়েছে আগে, তারপরে গালে দিয়েছে। আর আমি বেশিরভাগ মানুষকে শুধু পায়ে দিয়েছি, আর গালে আর দেওয়া হয়নি।
এই নাও।
যাই হোক, ব্যাস এখানেই হোলিটা প্রায় শেষ।
ভাইকে রং দে, ভাইকে রং দে, ভাইকে রং দে, পালালো পালালো, ভাইকে রং দে, রং দে, রং দে,
রং কিনেছিলাম, রংগুলোর দেওয়া হয়নি। এদিকে বাচ্চা দুটো রং মানে খেলছে, আমি রং দেই না, না আমার কাছে ছিল এতক্ষণ। তারপরে উজান কী করেছে, আবিরের মধ্যেই রংগুলো সব ঢেলে ঢেলে দিয়ে দিয়েছে। গুনগুন এখানে সবার জন্য বানিয়েছিল ঠান্ডাই ফল আর দুধ আর হচ্ছে ভাং দিয়ে। তো এটা খেয়ে তারপরে সবাই ডান্স টান্স করেছিলাম, সেগুলোর ভিডিও নেই কারণ আমার মেমোরি ফুল হয়ে গেছিলো। আমি খাই না, আমি কোনোটাই খাইনি, আমি কোনো রকমের কিছুই। তো ব্যাস আমার ফিকা হোলি।
এই, এটা খায় আবার ঘুমায় দেখো না।